নমস্কার মহারাজজি, আমি মুর্শিদাবাদ থেকে সোমনাথ দে বলছি।
বেশ,
আমি বিআরওর অফিস যেটা আছে আমাদের সেটেলমেন্ট অফিস, ওখানে কর্মরত এখন। দুই নয় চব্বিশে একটা ভেদ অভেদের একটা মানে ভিডিও আপনার এখান থেকে আপলোড হয়েছিল, যে ভেদ অভেদ দুটোকেই অ্যাকসেপ্ট করুন। সেখানে একটা দিদি একটা প্রশ্ন করেছিল, মানে উদাহরণ দিয়েছিল আত্মা সম্পর্কে clarity পাওয়ার জন্য, যে ওই যে মানে গাছের একটা পাতা পড়ে যাচ্ছে, আবার নতুন পাতা জন্মাচ্ছে, তাহলে একটির সঙ্গে একটি কোনো সম্পর্ক নাই। সেখানে আপনি বললেন মানে কথোপকথনের মাঝে একটা জায়গায় একটু আমার মানে কনফ্লিক্ট তৈরি হলো, মানে আপনি একটা কোটেশন ইউজ করলেন যে as you perceive that will be the world, মানে আপনি যেমন দেখছেন পৃথিবীকে সেরকম আপনার পৃথিবী। সব হাসির ছলে সপ্তলোক গোলকের কথাও একটু বললেন, যে আমাকে যদি সপ্তলোক গোলকে যেতে হয় তাহলে রকেটেই যেতে হবে, অন্য কোনো ভাবে আমার আর যাওয়ার উপায় নেই। তা এখানে কি অনুভবের ওপর জন্মান্তরের বিশ্বাস অবিশ্বাস হবে, না সম্পূর্ণভাবে আত্মা যেখানে সর্বব্যাপী মানে জন্মান মানে নেই, পুনর্জন্মের প্রশ্ন আসছে কোথা থেকে? তাহলে আমার প্রশ্ন এখান থেকে, আত্মা যেহেতু মৃত্যুরহিত বা আত্মা সর্বব্যাপী, সেখানে তার ছোট ছোট ভাগে ভাগ হয়ে পুনর্জন্ম, এই যে কনসেপ্টটা কোথা থেকে আসছে, বা আমার অনুভবের ওপরে বিশ্বাস বা অবিশ্বাসটা কিভাবে দাঁড়াচ্ছে, এটাই একটা মানে কনফ্লিক্ট আমার।
দেখুন, আত্মা যেমন সর্বব্যাপী বলা হয়েছে, অমর বলা হয়েছে, মৃত্যুরহিত বলা হয়েছে, ঠিক তেমন আত্মা কে কখন, আত্মা কখনো এক, সবসময় আত্মা এক, আত্মা দৃশ্য নয়, ঠিক? আত্মাকে দুই হয়ে অদ্বৈত দেখা যায় না। তাহলে এই অমর কথাটা বললো কি? কি ভিত্তিতে বললো অমর, তাই না? কি ভিত্তিতে বললো সর্বব্যাপী? আধার কি? ঘুরে ফিরে যদি দেখেন, আমি বলছি না যে আত্মা অমর নয়, আমি এই কথাটা বলছি, এর পিছনেও ভয়, সেই ঘুরে ফিরে ভয়, মরতে ভয়, তাই কিছু বানাতে হবে যা অমর, যা হয়ে গেলে আমি অমর হয়ে যাবো, যে আমি মরবো না। বুঝুন, ঋষিরা যখন বলছেন আত্মা অমর বা সর্বব্যাপী, এর অর্থ ঠিক বিপরীত। আমি যেন বলি উপনিষদের ভাষা, ঋষিদের ভাষা নেতি নেতিতে, এই নেতি নেতি পূর্ণতা পায় আবার তন্ত্রে গিয়ে, তন্ত্র ইতি ইতি বলতে থাকে, ঠিক আছে? এই দুটোকে মিশিয়ে অন্তরে বেদান্ত এবং বাহ্যে বাইরে তান্ত্রিক। আমি তো আগেও বলেছি একবার, সম্ভবত কোথায় বলেছি তো খেয়াল নেই, অন্তরে যে বৈদিক বাইরে তাকে তান্ত্রিক হতে হবে। তান্ত্রিক মানে মদ খাওয়া নয়, তান্ত্রিক মানে সর্বস্বীকার, সর্বত্র জগদম্বাকে দেখছি, এই স্বীকারকে যে এটাকে স্বীকার করতে পারে সে তান্ত্রিক। আর বেদান্তে কি? নেতি নেতি, কিছু মাত্র নেই। এই যে ঋষি বলছেন আত্মা অমর বা আত্মার মৃত্যু নেই, এর অর্থ হলো আমি মৃত্যু ভয় রহিত, আমি নিশ্চিতকে স্বীকার করেছি যে জীবনে বিচ্ছেদ আসে, জীবনে যন্ত্রণা আসে, জীবনে ব্যথা আসে, আত্মা আনন্দময়। এইটা নেতির সেন্সে বলা যে জীবনে ব্যথাকে স্বীকার করে নাও, জীবনে যাকে ব্যথা বলে তা একরকমের অনুভব, এই অনুভবকে যখন স্বীকার করে নেওয়া হয় তখন বলা হচ্ছে আত্মা আনন্দময়। আপনি ধরুন আপনার পা ভেঙে গিয়েছে, ঠিক আছে, আপনি অস্বীকারে থাকুন, আমার পা ভাঙা উচিত হয়নি, ও ধাক্কা দিয়ে দিয়েছে, এরম না হলে হতো না, এই এই হলে হতো, এর পরে কি হবে ইত্যাদি, অতীত ভবিষ্যৎ। দেখুন আপনার ব্যথার ইন্টেন্সিটি কি হয়, আর বলুন যা ঘটে গিয়েছে ঘটে গিয়েছে, এখন পাকে সারাতে হবে। এবার দেখুন ইন্টেন্সিটি কি হয়। এই যে ইন্টেন্সিটি ল্যাক হয়ে যাওয়া, আপনি যখন শিকারে আসেন তখন আপনার মানসিক বিরোধ শান্ত হয়ে যায়। আর এই মানসিক বিরোধী আমাদের জগৎ, এই যে বলছি পারসিভ, যেটা পারসিভ করা হয়েছে, এই যে বিরোধ, এটা হওয়া উচিত নয়, এটা হওয়া উচিত, কি হবে না হবে, এই যে মানসিক ছবি আপনি নির্মাণ করেছেন, এই ছবি অরিজিনাল ব্যথার থেকে দশ গুণ বেশি পেনফুল।
আমরা যেই পেন অনুভব করি, we don't deserve it. আমরা ফিকশনাল পেন অনুভব করি, ফাংশনাল নয়। বিপত্তি যতখানি, তার থেকে সমাজ, নিউজ পেপার, মিডিয়া এই বিপত্তিকে করো না, যতটা বিপত্তি তার থেকে অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো যখন এইরকম বিপত্তি আমরা বাড়াবো না, তখন আমাদের আত্মা মানে আমাদের থাকা, আমাদের থাকা মৃত্যুরহিত, জন্মরহিত। এর মানে এই অস্থি ভাব আমি, ব্যক্তি সত্তা আমি নই। এই অর্থে বলা আত্মা সর্বব্যাপী মানে আমি যে নিজেকে শুধুমাত্র দেখছি, এই যে বডি স্ট্রাকচারটাকেই মাত্র আমি মনে করছি, it's not, এইটুকুনি নয়। আমার যেই আনপ্রোনাউন্সড এক্সিস্টেন্স তা সর্বত্র আছে, সবাই আছে, সব কিছু আছে। তো যখন বলা হচ্ছে আত্মা সর্বব্যাপী, তার অর্থ এই যে আমি নিজেকে যেমন মনে করি, এটা আমার মানসিক কল্পনা, এটা ফিকশন। প্রত্যেকের মধ্যে যে এই যে বলছি না, দেখুন শব্দের বিবিধতা, প্রত্যেকের মধ্যে আগেই দ্বৈত বা ডুয়ালিটি নিয়ে নেওয়া হয়েছে। এটা এক সত্তা, আপনি আমি হয়ে আছি, বুঝে যাচ্ছে? যেমন প্লাস্টিকের মাইক, প্লাস্টিকের লাইট, প্লাস্টিকের camera, it is only plastic. কিন্তু এই যে আমরা নামগুলো দিয়ে দিয়েছি, এটা কি ইউটিলিটি ভ্যালু, বহুবার বলছি আমি। তো এই যে ইউটিলিটি ভ্যালু, এটাকেই আমরা জগৎ মনে করছি। এইটাকে কাটতে উপনিষদের ঋষি বলছে it is, এটা এক, আত্মা এক, অর্থাৎ আমাদের থাকা এক, আমরা ভিন্ন ভিন্ন নই। আপনার দুঃখ আমার দুঃখ, সুখ, অপমান, সম্মান, অনুভব আলাদা আলাদা হতে পারে, কিন্তু এই অনুভব এটা এক, ঠিক আছে? তো এই অর্থে প্রথমত বলা হচ্ছে আত্মা অজর অমর, ঠিক আছে? আর সাধারণ মানুষ যেভাবে আত্মাকে নিয়েছে, এর মানে হলো মরে যাওয়ার পরে একটা আত্মা থাকবে, এখান থেকে ওখানে যাবে, যেটা আপনি বলছেন কিভাবে এলো, ভয় থেকে এলো। কোনোভাবে নিজের ব্যক্তি সত্তাকে ছাড়া আমরা বাঁচতে পারি না। এই জন্যই তো আমাদের সম্পর্ক চলে গেলে ভয় লাগে, কারণ ওটা আমার ব্যক্তি সত্তার পার্ট। টাকা চলে গেলে আমার ভয় লাগে। দেখুন আপনার জীবনেই দেখুন, যে কোনো ব্যক্তি তার জীবনে দেখুক, কোন সময় আমাদের কোন ব্যক্তি এমন আছে যার জীবনে কখনো টাকা বেড়েছে কখনো কমেছে, এটা ঘটেনি। একা বোধ করেছে, ঠিক আছে, আর সঙ্গী পেয়েছে, এটা ঘটেনি। স্বাস্থ্য রোগ আসেনি, প্রত্যেকের জীবনে এটা এসেছে। কিন্তু আমরা তাহলে ভয় পাই কেন? কারণ প্রত্যেকের কাছে কমন এটা, তবুও ভয় কেন প্রত্যেকের? কারণ আমাদের এই ফিকশন, আমাদের যে দ্বন্দ্বের মন, এ আমাদেরকে সবসময় বলে এটা চলে গেলে যেন আমিই চলে গেলাম। ঠিক আপনার পিছনে একটা দড়ি বাঁধা আছে, ওই দড়িটা যেই টান পড়ছে আপনার মনে হচ্ছে আপনি চলে যাবেন, আপনি নিজে থেকে বেঁধে রেখেছেন। স্বামী বিবেকানন্দ sannays এর গীতাতে এই কথা বলেন, নিজ হস্তে রজ্জু যাহে আকর্ষণ, তুমি টেনেছ।
এক্ষুনি আপনার সাথে কারোর একজন বন্ধু আপনার প্রাণ ছিল, এক্ষুনি ঝগড়া হয়ে যাক, খুব মানে তুলকালাম হয়ে যাক, আপনি একদম ভাবনা চিন্তাই ছেড়ে দেন তাকে নিয়ে, একদম মিটে যায় আপনার জীবন থেকে। কিন্তু যে ওই বন্ধুই যখন আপনার সাথে থাকে, মানে it's become part of your existence. তো এইভাবে আমাদের ব্যক্তিত্ব নির্মাণ হয়েছে, বাবা মা ভাই বোন, আমাদের ভ্যালু সিস্টেম, আমাদের সমাজ, এই নিয়ে ধরুন আপনার নাম সোমনাথ, একটা সোমনাথ নির্মাণ হয়েছে। এই সোমনাথ আসলে এক্সিস্ট করে না। রাম শ্যাম যদু মধু যে কোনো নামের প্রত্যেকে এরমভাবে নির্মাণ হয়েছে। এটা একটা মানসিক নির্মাণ, ঠিক আছে? এই যে মানসিক নির্মাণ, এবং প্রত্যেকে মনে করে এটা যদি অন্যরকম হয় তাহলে শেষ হয়ে যাবে, কিন্তু দেখুন কারোর জীবন শেষ হয়নি, প্রত্যেকের জীবন বয়ে চলেছে। পুরো সিনেমা রচনা হয়েছে কত, যে হিরো মরে যাবে, হিরোইন মরে যাবে, প্র্যাকটিক্যাল জীবনে কি হয়, কজন মরে? মা বলে তোকে ছাড়া বাঁচবো না, তারপর ছেলে মারা যায়, তারপর মায়ের কি হয়, ভাইস ভার্সা। ছেলের প্রাণ ছিল মা, ছেলে মা মারা গেছে, ছেলে অ্যাকসেপ্ট করে তো। কিন্তু যখন সব থেকে কঠিন অ্যাকসেপ্ট করা হয় যে আমাদের এই বডি, এই অ্যাঙ্কার, এটা সব থেকে একদম কেন্দ্রে দাঁড়িয়েছে, কি কেন্দ্র করি তো আমাদের সব আইডেন্টিটি। যখন এই মৃত্যু আমাদের কাছ থেকে এই শরীরটাকে নিয়ে যায়, আমাদেরকে মৃত্যু কাটতে পারে না, আমাদের থাকাকে, এক্সিস্টেন্সকে কাটতে পারে না, যাকে আত্মা বলা হচ্ছে, যাকে সর্বব্যাপী বলা হয়েছে। কিন্তু এই দেহ মনের জানলার মধ্যে দিয়ে নিজেকে দেখে আমরা এত অভ্যস্ত আর এত অ্যাটাচড, ঠিক আছে, আমরা এর সাথে এত অ্যাটাচড হয়ে আছি কোনো না কোনোভাবে, যে আমাদের মনে হয় যে কোনোভাবে আমাদের এই ভৌতিক অস্তিত্বকে চালিয়ে নিয়ে যেতে হবে। এই ভয়, এবং এটা চলে যাচ্ছে, জীবনের তথ্য বলছে শরীর দাঁড়াচ্ছে না, সম্পর্ক দাঁড়াচ্ছে না, মা মরে গেছে, বাবা মরে গিয়েছে, আমারও ডাক্তার বলছে যে সুগার হয়ে গেছে, ব্লাড প্রেশার হয়ে গেছে। এই যে ক্রমাগত অস্বীকার জীবনকে, প্রত্যেকের হয়, কিন্তু প্রত্যেকে যেহেতু একটা ছবিতে বাঁচে, জীবনের প্রতি যে তার স্পৃহা, জীবনকে যেহেতু ছোট একটা এই খাঁচার মধ্যে দিয়ে দেখা হয়েছে, মনে হচ্ছে জানলা দিয়ে মাত্র সূর্য আসে, আমরা জানি না সূর্য স্বতন্ত্র, জানলা দিয়ে আসে, প্রত্যেক জানলা দিয়ে একই সূর্য প্রবেশ করছে। আমি সেই সূর্য, আমরা সেটা জানি না, আমরা মনে করি আমরা সেই জানলা যেখান দিয়ে সূর্য আসে। তাহলে কি হবে, এই জানলা না থাকলে তো সূর্যই থাকবে না, বা আমিই থাকবো না। এই ভয় থেকে হয়, তার মানে আমি আবার জন্মাবো। আমি বলেছি যে সন্তান কি, বাবা মরে যাবে, প্রকৃতি এটা চায়, একজন মরে যাবে, তার একটা রেপ্লিকা তার সন্তান। এইভাবেই তো জীবন এগিয়ে এগিয়ে যায়। তো এই প্রকৃতির গুণকে, যেটা কৃষ্ণ গীতায় বলেন, প্রকৃতির গুণকে তুমি নিজের ভেবে ফেলেছ, প্রকৃতি ক্রিয়া করছে, তুমি মনে করছো আমি করছি। রামপ্রসাদ বলছে আমি যন্ত্র তুমি যন্ত্রী, লোকে বলে করি আমি, তোমার কর্ম তুমি করো মা। জানলার কোনো কৃতিত্ব আছে সূর্যের আলো জানলা দিয়ে প্রবেশ করায়?
রান্না পারবে রাত্রি আটটার সময় সূর্যের আলো প্রবেশ করাতে? আমাদের মনে হয় আমরা বেঁচে আছি, কিন্তু সূর্য স্বতন্ত্র, আমাদের জীবন, আমাদের জীবন্ততা স্বতন্ত্র। এটাকে যখন স্বীকার করা হয় না, যখন মনে হয় কর্তাভাবে যে আমি এই জীবনকে চালিয়ে নিয়ে যাব, তাহলে আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি হেরে গেলাম মৃত্যুতে, তাহলে কি পুনর্জন্ম? কেন আমার জীবনে এত দুঃখ? আমি পুরুষাকার করিনি, তার মানে কি আগের জন্ম। সমাজে যেমন পুলিশ দাঁড় করানো হয়েছে সেরকমভাবে নরক থাকবে, সমাজে যেমন রিওয়ার্ড দেওয়া সেভাবে স্বর্গ থাকবে। দেখুন, স্বর্গ, নরক, পুনর্জন্ম, পরের জন্ম যাবতীয় কল্পনা আমাদের এই জগতের এই ভৌতিক কল্পনার মতোই, ওর মধ্যে কোনো স্পেশালিটি নেই। স্বর্গে গিয়ে রিওয়ার্ড পাবে, যেমন বাচ্চাকে বাবা বলে তুমি লেখাপড়া করে তোমাকে চকলেট দেবো, ঠিক ওটাই এক্সটেন্ড হয়ে গিয়েছে। আমরা যেমন আছি, আমাদের এই জগৎকে এত রিয়েল মনে করি, আমরা এর গহন ডিপ ডাইভ দিই না, তার ফলে এই ক্ষুদ্র সত্তাকে চালিয়ে নিয়ে যাওয়ার একটা মানসিক পরিকল্পনা যে পুনর্জন্ম। হ্যাঁ, সনাতন ধর্ম বারবার বলছে এই জন্মই মিথ্যা, তুমি ভুল দেখছো। স্বামীজি বলছেন আমি যে দেবতা তাকে তুমি ভুল করে জীব বলো। তো এই কথাগুলোও তো আছে। তো আমরা যত কোর বা জিস্টে যাব দেখব এই জিনিসগুলি এক্সিস্ট করে না। আর যদি এক্সিস্ট করে আমি কি করব? পুনর্জন্ম তো আমার এই জীবনের সমস্যার সমাধান করছে না, আমার হাইটকে এক ফুট বাড়াতে পারছে না, আমার মাথা চুল পড়ে যাওয়া আটকাতে পারে না, আমাকে যে অপছন্দ করে তাকে পছন্দে রূপান্তরিত করতে পারে না, তাহলে why should I think about it? কি করবো ভেবে আমি? বুঝে যাচ্ছে? ঠিক আছে, নমস্কার।